আসসালামু আলাইকুম। পড়ছি অদ্ভুত এক দীপ্তি উপন্যাসের আজ 11তম পর্ব। অমঙ্গলের ভয়ে সিদ্ধান্ত নেয় আগে গ্রামে গিয়ে ফকির গরিবদের খাওয়াবে, দোয়ার মাহফিল করবে। এ কথা মেয়েকে বুঝিয়ে বলে, মা, তুমি আমাদের ঘরের একমাত্র বাতি, এমনকি ভবিষ্যৎ বংশধরও তুমি। আল্লাহ যেন খুশি হয়, এই জন্য গরিবদের খাওয়াতে গ্রামে যাই, তারপর এই অনুষ্ঠান করব। তাদের খুশিতে আল্লাহও নিশ্চয়ই খুশি হবেন। দীপ্তিও তাদের মনের অবস্থা বুঝে উচ্ছৃঙ্খলা ও একঘেয়েমি তার চরিত্রে নেই বললেই চলে। সে মা বাবার কাছে হীরা জহরতের চেয়ে মূল্যবান, তা স্পষ্ট অনুধাবন করে। তাদের হৃদয়ের হাহাকার সূক্ষ্মভাবে উপলব্ধি করে। তাদের খুশি করতে সে আরও সাফাই গায়, সঠিক সিদ্ধান্ত বাবা, দ্রুত চলো গ্রামে। গ্রামের পর্ব শেষ করে প্ল্যান মতো অনুষ্ঠানের প্রস্তুতি নিতে বাবা মাকে স্মরণ করিয়ে দেয়। অনুমতি নিয়ে সুতুসহ নিজের পছন্দ মতো কার্ডের অর্ডার দিয়ে আসে। তারা জানে সুতু অনেক ভালো বন্ধু, না ও করেনি। শহরের উচ্চবিত্ত অনেক লোকদের দাওয়াত দেওয়া হয়। দীপ্তির চাহিদা মতো ক্লাব বুকিং দেয়। ব্যান্ড পার্টির সাথে বন্ধুরা নেচে গেয়ে উল্লাসে রাত শেষ করে। এতে সে হর্ষে ভাসতে থাকে। প্রসিদ্ধ একটি ভার্সিটিতে দুজনে ভর্তি হলো অনার্সে। তাদের প্রেমের সম্পর্ক গভীর থেকে আরও গভীরতর হয়। উচ্ছৃঙ্খলা কেউ পছন্দ করে না। আদর্শিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠছে দুজন। তাদের মধ্যে তুমুল প্রেমের সম্পর্ক, কিন্তু সবাই জানে তারা সহপাঠী। চলাফেরা কথাবার্তায় এমন শালীনতা বজায় রাখে কেউ মনের সম্পর্ক বুঝতে পারত না। ভালো ছাত্রছাত্রী হওয়ায় কোনো ধরনের মন্দ উক্তি তাদের ঘিরে রচিত হতো না। দুজন এত উদার মনের, ধনী গরিব মেধাহীন সকল বন্ধু তাদের কাছে সমান। বন্ধু, সমাজ, শিক্ষক সকলের কাছে তারা প্রিয় ছাত্র। দীপ্তির মানসিকতা দৃষ্টান্তমূলক। সে একজন জমিদারের বংশ ও সাত ভাইয়ের একটি কন্যা, তা কাউকে বুঝতে দেয় না। সহপাঠীরা তার মাকে বলে, আপনারা অনেক বিত্তশালী, দীপ্তির কাছে এই ভূষণ কখনো চোখে পড়েনি। আমাদের মতো সাধারণ তার ব্যবহার। বন্ধুদের মা বাবারও অনেক পছন্দ করে দীপ্তিকে নিরহংকার ব্যবহারের জন্য। যখন দেখা হয় নিজ সন্তানের মতো মাথায় হাত বুলিয়ে আদর করে দেয়। পাড়া পড়শি আয়া বুয়া সবার প্রতি তার স্নেহ শ্রদ্ধা দেখে কেউ বলে, এটি মেয়ে নয়, আল্লাহ মানুষ রূপ দিয়ে ফেরেশতা পাঠিয়েছে। তার একটু গায়ের জ্বর সর্দি কাশি হলে আয়ারা বুক চাপড়াতে থাকে। তাদের অসুবিধা ও সমস্যার কথা প্রায় জেনে নিত।
দীপ্তির মা ভুলের জন্য আয়া বুয়াদের উপর রেগে গেলে দীপ্তি তার মাকে বুঝিয়ে সান্ত্বনা দেয়। এতে তার মা খোদার কাছে শুকরানা জ্ঞাপন করে এমন মানিক তার পেটে দেওয়ার জন্য। একদিন মাকে বোঝায়, মা তুমি আমার সাথে একমত হবে? আমি একটি প্ল্যান করেছি, আয়া বুয়াদের সন্তানকে আমাদের ঘরে একটি নির্দিষ্ট সময়ে পড়াবো। তারা যদি অক্ষর জ্ঞানহীন হয় পদে পদে বিপদে পড়বে। যেমন ধরো, কোনো মেয়েকে কোনো সন্ত্রাসী উঠিয়ে নিয়ে গেল, তাকে তো একটি জায়গায় রাখা হবে। কোনো কারণে ওখান থেকে পালাতে পারলে জায়গার নাম কাউকে বলতে পারবে না। সে যদি পড়তে পারে, কোনো স্লিপের টুকরোর কাগজ তার হস্তগত হয়, তাহলে সেই জায়গার নাম ঠিকানা জানতে পারবে। যদি লিখতে পারে, সৌভাগ্যবশত কাগজ কলম পেলে আমাকে উদ্ধার করো কথাটি লিখে বাইরে চূড়ার চেষ্টা চালাতে পারবে। কারো চোখে এই চিরকুট পড়লে থানার সহায়তায় উদ্ধার করার চেষ্টা করবে, তাতে মুক্তির পথ অনেক সহজ হবে। অন্যথায় বদ্ধ করে তাকে জীবন অতিবাহিত করতে হবে। তাছাড়া কেউ কোনো কাগজে সই নিয়ে বাস্তবিটা বিক্রি ফায়দা লুটে ঘর ছাড়াও করতে পারে। এইসব বর্তমানে অহরহ ঘটছে। তাই সিদ্ধান্ত নিয়েছি তাদের কেউ সহজে ঠকাতে না পারে সে অক্ষর জ্ঞান ও নৈতিক শিক্ষা দেব। এ কথা শুনে তার মা অনুমতি দেয়। অনুমতি নিয়ে তাদের নিজের ঘরে বসিয়ে পড়ালেখা করায়। এভাবে আদর যত্নে প্রেমিক নিয়ে তার অনার্সের পড়ালেখার সময় ভালোই যাচ্ছিল। হঠাৎ হর্ষ মোড়ায় বিমর্ষ দেখা দিল। এই বিমর্ষ বিধাতার দেওয়া কোনো বিপদ আপদ নয়, কারো দেওয়া আঘাতজনিত কারণ নয়। এই সময়ে অনার্স পড়ুয়া একটি মেয়ে মানে একজন পূর্ণবয়স্ক নারী। সমাজের কিছু মানুষের বদ্ধমূল ধারণা সাবালিকা মেয়ে ঘরের বাইরে যাওয়া ধর্মবিরোধী। কুসংস্কার মিশ্রিত এই আবদ্ধ ধারণায় অধিকাংশ মানুষ। অথচ ধর্মে এরূপ কোনো বারণ নেই, আছে শুধু পর্দা রক্ষা করে চলাফেরা করা। পর্দা মেনে সব কাজ করার অনুমতি আছে ইসলাম ধর্মে। অক্ষরজ্ঞান ছাড়া প্রায় অশিক্ষিত মানুষ, তাই কোরআন ব্যাখ্যা করা ও বোঝার জ্ঞান অর্জন করা তাদের পক্ষে অসম্ভব। সমাজ সংস্কৃতির বিধিনিষেধ বা নিয়মের মতো মেয়ে পরিচিতি লাভ করলে বিয়ে ভাবনায় তৎপর হয়ে যায়। যারা ছোট মেয়ে বিয়ে দেয় অনেকেই তাদের পরিবারকে পছন্দ করে। এ কারণে সমাজ উচ্চ শিক্ষিত মেয়ে প্রায় দুর্লভ বস্তুর মতো। অনেক শিক্ষিত পুরুষও নিয়ম নীতিতে সিদ্ধ। তাই হর্ষ মোড়ায় বিমর্ষ ঢেউ, সুখের প্রহরে দুঃখের আঁচড়ে।
দীপ্তির পরিবারে বৃষ্টির ফোঁটার মতো চারদিক থেকে বিয়ের প্রস্তাব ঝরে পড়ছে। অধিক বিশেষণে দীপ্তি জমিদার কন্যা, মেধাবী, শিক্ষিত, সুশ্রী। তার জন্য শহরের উচ্চশিক্ষিত ও ধনাঢ্য পরিবারের বিয়ের প্রস্তাব যেন কোনো পাহাড়ি ঝর্ণা। ঝর্ণা পানি যেমন অনবরত গড়িয়ে পড়ে, ঠিক সেভাবে প্রস্তাব আসে। দীপ্তি বড় হয়েছে, সেহেতু মা বাবারও দায়িত্ব আছে বিয়ে দেওয়া। প্রস্তাবিত পরিবার না দেখে যাদের পছন্দ হয়েছে তাদের খোঁজখবর নিচ্ছে। ছেলে দেখতে কেমন, স্বভাব চরিত্র কেমন, সে সন্ধানে নেমে পড়ছে তাদের পরিবার। তাদের পছন্দের বেশ কয়েকটা ছেলের কথা মেয়েকে বললে সে না করে দেয়। শিক্ষিত হয়ে বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসার ফুল ফুটিয়ে তারপর বিয়ে করবে। দীপ্তির উত্তরে বলে, তোমার যুক্তি প্রত্যাশা যৌক্তিক। বিয়ের পর জামাইসহ বিদেশে যাবে, সে ব্যবস্থা সেরকম ছেলের সাথে বিয়ে দেব। তার জীবন হৃদয় পাশে জন্মে আছে সুতু। বুদ্ধিমত্তা প্রয়োগে নানা অজুহাত বের করে। প্রথমে বলে, বিয়ে মানে বাড়তি একটি চাপ, মেয়েদের দায়বদ্ধতা থাকে স্বামীর কাজে সহযোগিতা বা সেবা করা, স্বামীর সেবা পায়ের নিচে বেহেশত, এই শব্দটি প্রচলিত আছে। বাংলাদেশের প্রায় পুরুষ মানুষ এই সংস্কৃতি থেকে বড় হয়েছে। ফলে স্ত্রীর কাছ থেকে সেবা যত্ন পাওয়া বা আশা সকল ছেলের মানসিকতা। বিয়ে করলে সবার দূরের মতো আমাকেও অবশ্যই খোলা রাখতে হবে, অন্যথায় বাংলা পড়ুয়া কলঙ্কিনী। তার মা বাবার ভীষণ ইচ্ছে এমন একটি ছেলে দেখে বিয়ে দেবে, সে তাদের বাড়িতে ছেলের মতো থাকবে। এ কথা প্রকাশে অনেক ছেলে বিরক্ত বোধ করে। ছেলে মেয়ের বাড়িতে অবস্থান করলে তাকে বলা হয় ঘর জামাই। এই আশা স্বপ্ন প্রকাশে ভালো পরিবারের ছেলেরা রাজি হয় না, দূরে সরে যায়। তাদের এই বাসনা দীপ্তির স্বস্তির নিঃশ্বাস ফিরে আসে। তার মানে এমন ছেলে পাওয়া দুষ্কর। সাধারণত ছেলে বা তার পরিবার কোনো না কোনো দিক দিয়ে জুনিয়র হলে তারাই তাকে ঘর জামাই হয়ে ওই ধরনের ছেলে তাদের পছন্দও নয়। এভাবে মানসিক অস্থিরতা নিয়ে অনার্স টেস্ট পরীক্ষা শেষ করে। পৃথিবীতে একটি মানুষের হাতের আঙ্গুল যেমন সমান নয়, তেমনি প্রতিটি মানুষের মনও সমান নয়। আত্মীয়ের মধ্যে থাকে কিছু হিংসুটে মনের, যারা অন্যের কল্যাণ সম্মান সহজে সহ্য করতে পারে না। এদের বলা হয় স্পর্শকাতরতা। দীপ্তির বেলায়ও সে মূর্তি ঘিরে আছে। আবুল তাবুল তার মাকে বোঝাতে থাকে, মেয়ে পড়ালেখা বেশি করলে সে অনুযায়ী পাত্র পাওয়া মুশকিল হবে। বয়সও অনেক হয়ে গেল, জমিদার কন্যা, সাত ভাইয়ের আনন্দের বন্যা, প্রস্তাব নিয়ে আসতে সাহস করবে না, বিদেশে না পাঠিয়ে শীঘ্রই বিয়ে দিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবেন সব।